ভাই এটা গরুটা ভালো, তলা বটে ভালো।
দর্শক, এখানে একটা গাভী দেখতেছি, এই যে গাভীটা ফ্রিজিয়ান ক্রস। ভাইয়ের কাছ থেকে দাম দর জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এ গাভীটা কয় দাঁত?
দাঁত ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। কয় মাস চলে?
চলিচ্ছে হলো নয় মাস ভাই।
নয় মাস চলতেছে। চাওয়া দাম কেমন?
তাও দাম আমি একশো আশি যাচ্ছি,
এক লক্ষ আশি হাজার। কি রকম দাম দর দিচ্ছে বাজারে?
দাম একশো চল্লিশ পঞ্চাশ এরকম করছে।
চল্লিশ পঞ্চাশ। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া দাম, চল্লিশ পঞ্চাশ হাজার দাম দিচ্ছে। তবে আমার আইডিয়া এত যায় না। এই যে গাভীটা।
গরু ভালো রে ভাই।
দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার আহ সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান আহ গাভী গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় এখানে। ভাইয়ের কাছে একটা আহ ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, এই যে গাভীটা বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস, সুন্দর একটা গাভী, ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
বয়স হয়নি,
অদাঁত। দর্শক, অদাঁতের গাভী। কয় মাস চলে? কয় মাস চলতেছে?
আট মাস,
আট মাস। চাওয়া দাম
পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
পঞ্চাশ।
পঞ্চাশ হাজার। দর্শক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম। এই যে গাভীটা পঞ্চাশ হাজার দাম দর হচ্ছে। সুন্দর একটা গাভী, শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস, পঞ্চাশ হাজার দাম দর হচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আহ এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ পাশ থেকে আপনাদের কিছু তিন চার পাঁচ মাসের গাভীন গরুর দাম দর জানাবো। এই যে এখানে দেখেন ক্রস ব্রিডের প্রচুর গাভী আছে। মোটামুটি এই পাশে তিন চার মাসের গাভী গরুগুলা উঠে থাকে। এখানে একটা দেখেন ক্রস ব্রিডের গাভী, এই যে ক্রস ব্রিডের গাভী দেখা দেখি চলতেছে এগুলা। মোটামুটি কেমন কি দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁতের গাভী এটা?
নয় মাস বা
নয় মাস। কয় দাঁত?
দুই দাম
দুই দাঁতের গাভী। দাম কত রাখছেন?
দাম একশো তিরিশ চাইছি বা
তিরিশ চাওয়া দাম। কিরকম দাম দর দিচ্ছে বাজারে?
ওই পনেরো ষোলো এলা দাম করছে।
পনেরো ষোলো। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, পনেরো ষোলো দাম হচ্ছে। এদের নয় মাস চলতেছে, ফ্রিজিয়ান ক্রসের গাভী, নয় মাস চলতেছে।
এ পাশে কিছু আপনাদের গাভী গরুর তথ্য দেই। এ পাশে মোটামুটি তিন চার মাসে। এটা কিনলেন? কত হইলে এটা? কত? সাতাত্তর হাজার দিয়ে নিয়ে গেল দর্শক। এই যে গাভীটা হয়তো হোক না, কয়েক মাসের গাব আছে, সাতাত্তর হাজার। এই পাশে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি অল্প বয়সে কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইজান এটা কয় দাঁত? আট দাঁত হয়ে গেছে দর্শক, আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলে?
পাঁচ মাস গাবি।
পাঁচ মাস। দুধ হয় এখন?
হ্যাঁ, এখনো কেজি অনেক দুধ আছে।
পাঁচ লিটার দুধ আছে এখনো দর্শক, পাঁচ মাসের গাব। দাম কত চাইলেন?
এক লাখ বিশ,
এক লক্ষ বিশ হাজার। কি রকম দাম দিচ্ছে বাজারে?
এক লাখ দশ বারো।
দশ বারো। দর্শক এক লক্ষ বিশ হাজার দাম লাগছে ভাই, দশ বারো দাম দর দিচ্ছে। আহ ফ্রিজিয়ান জাতের গাভী, দশ বারো। দর্শক এই পাশে এই পাশে মোটামুটি বয়স হয়ে গেছে এগুলা। এগুলা দেখ চার দাঁত। এটা কয় মাস চলে?
ছয় মাস,
ছয় মাস চলতেছে দর্শক, চার দাঁতের গাভী। দুধ আছে এখন?
ওই তিন কেজি সাড়ে তিন কেজি আছে।
এখনো তিন লিটার সাড়ে তিন লিটার দুধ আছে। এর দাম কত কত চাইলেন?
দাম চাওয়া তো পঁচিশ তিরিশ হাজার,
পঁচিশ ত্রিশ। কিরকম দাম দিচ্ছে বাজারে?
বারো হাজার পনেরো হাজার কয়।
বারো হাজার পনেরো হাজার। আরো দুই এক হাজার দিতে হবে নাকি? দর্শক বারো পনেরো হাজার দাম দিচ্ছে, আরো দুই এক হাজার গেলে বেচা কেনা করবে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, চার দাঁতের গাভী ভাইয়ের কাছে দেখতেছি, এই যে চার দাঁতের গাভী। দর্শক উম মোটামুটি প্রচুর গাভী আছে, খুব একটা ভালো লাগতেছে না, এজন্য রোদ উঠছে প্রচন্ড। রোদের কারণে খুব একটা এই যে গাভীগুলো। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, এই যে এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাই। ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। দর্শক দাম দর হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ফ্রিজিয়ান জাতের গাভী, দাম this দাম দিছেন?
ভাই ভিডিও করতেছে। আমি হ্যাঁ, দাম চাচ্ছে বেশি, এক লাখ তিরিশ চাচ্ছে,
হ্যাঁ দর্শক তিরিশ হাজার দাম চাওয়া হচ্ছে,
এক লাখ তিরিশ দাম চাচ্ছে, আশি হাজার টাকা।
আশি হাজার দাম দিছে। কয় দাঁতের গাভী?
বয়স জোয়ান, বয়স জোয়ান নয় চাচা, জোয়ান বয়স।
জোয়ান গাভী।
ছয় দাঁত থাকলেও
ছয় দাঁত, ছয় দাঁত বয়স জোয়ান।
আশি হাজার দাম দর হচ্ছে। এই যে মুরব্বী, এটা দুধ হয় এখনো? এখনো দুধ হয়
দুধ হয়, এখন অল্প দুধ আছে,
দর্শক, এখনো দুধ হয়। কয় মাস চলে?
চার মাস পুরা গাবি।
চার মাস। দর্শক চার মাস হয়েছে গাবটা, মোটামুটি সুন্দর আছে গাভীটা। চার দাঁতের জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
এই রাস্তা এই এক গরু নিবেন তো আমার কাছে কি গরু দেখা লাগি তো
এখানে ভাইয়ের কাছে একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে, ক্রোসের গাভী, দেখা দেখি চলতেছে এগুলা। ভাইজান কয় দাঁত?
আটটা ভাই।
আট দাঁত হয়েছে।
বাপের তো ব্যাটারাই সে না হবে।
দর্শক এই পাশে আজকে খুব একটা আমদানি হয়নি, গরুগুলার বয়স হয়ে গেছে, তো পালনের উপযোগী আট দাঁত নতুন জোয়ান হলে পালন করা যায়, কেনা যায়, কিন্তু বেশি বয়স হলে এগুলা কেনা যাবে না। ছয় দাঁত পর্যন্ত কিনলে আপনাদের জন্য ভালো হয়। এটা এটা কয় মাসে গাব? সাত মাস। দুধ দুধ হয় না তো এখন না? দাম কত রাখছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
বিশ পঁচিশ দাম হচ্ছে।
বিশ পঁচিশ। দর্শক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস, ক্রসের গাভী। হুম দর্শক এ পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরু উঠে থাকে। দর্শক খালি শুধু দুধের গাভী গরু এই পাশে আমদানি হয়ে থাকে, এগুলা বাচ্চা ছাড়া গাভী। এই পাশেও আছে, এগুলা বাচ্চা ছাড়া গাভী, মোটামুটি দুধের গাভী। এখানে একটা গাভী, এই গাভীটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী?
ছয়টা
ছয় দাঁত। দুধ কয় লিটার আছে?
দুই টাকা নাই,
দুধ নাই, গাব নাই। কত দাম রাখছিলেন?
এক লাখ পাঁচ হাজার,
পাঁচ হাজার। কেমন দাম দিচ্ছে?
এক লাখ পাঁচ হাজার।
দাম দিচ্ছে দর্শক এক লক্ষ পাঁচ হাজার দাম দিচ্ছে। এগুলো হাড্ডি সার গাভী দর্শক। এই পাশে হাড্ডি সার ওঠে অনেক, আর এই পাশে বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো ওঠে, তবে আজকে আমদানি হয়নি। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।